হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, সবার আগে গলে মা ছুঁইলে মরে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লবণ। বলো তো বন্ধুরা, এক জোয়ান নাচে বত্রিশ জোয়ানের ঘরে, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জিভ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, ছোটবেলায় লম্বা, বড় হলে বেঁটে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মোমবাতি। বলো তো বন্ধুরা, কি তুমি ভাঙতে পারো না তুলে না ফেললে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে প্রতিজ্ঞা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, আমার শাখা আছে তবে ফল কাণ্ড বা পাতা নেই, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ব্যাঙ বা নদী। বলো তো বন্ধুরা, কে কথা বলতে পারে না তবে কথা বললে উত্তর দেবে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে প্রতিধ্বনি। দর্শক বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, এমন একটা গাই আছে যা দেই তাই খায়, পানি দিলে মরে যায়, বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আগুন। বলো তো বন্ধুরা, বহু দাঁত রয়েছে কিন্তু কোনো কিছু খায় না, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চিরুনি। বলো তো বন্ধুরা, একটি বল কিভাবে ছোঁড়া যায় যেন আবার হাতে ফিরে আসে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ওপরের দিকে। বলো তো বন্ধুরা, কোন সে শয়তান নাকে বসে ধরে কান? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চশমা। বলো তো বন্ধুরা, মেয়েদের কি ধরলে টিপতে ইচ্ছে হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মোবাইল। বলো তো বন্ধুরা, দুই ধারে বাল মাঝে খাল তার ভেতরে লাল, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাথা সিঁদুর। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।